বলা যেতে পারে মকর রাশি মকর লগ্নের মানুষদের জন্য একটা এক বর্ষব্যাপী কল্পতরু উৎসবের সূচনা। দেবগুরু বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ এবং সৌরজগতের সবচেয়ে ম্যাসিভ প্ল্যানেট। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে মকরের জন্য দেবগুরু বৃহস্পতি কিন্তু তৃতীয়পতি এবং দ্বাদশপতি, তাই বেশ কয়েকটি ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। যেহেতু মকরের দ্বাদশপতি বৃহস্পতি তিনি পঞ্চমে আসছেন, তাই দ্বাদশ সংক্রান্ত শিক্ষার চিন্তাভাবনা বাড়বে, অর্থাৎ অন্তর্মনকে কাজে লাগিয়ে কিছু অকাল্ট স্টাডি এটা করবার ইচ্ছা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে আপনার ডেডিকেশন বাড়বে এবং আপনার এই ডেডিকেশন বৃহস্পতির পঞ্চমভাবে সঞ্চারকালে তার বসের নজরে আসবে। নিজের বেশ কিছু ইচ্ছা যেটা সুপ্ত ছিল, যেটা প্রকাশ করলে আপনি ভাবছিলেন যে ইচ্ছেটা কাল্পনিক হয়ে পড়তে পারে, মানুষ হাসতে পারে আপনাকে নিয়ে, সেই ইচ্ছে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। স্মৃতিশক্তি বাড়বে, তার একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার এডুকেশনে পড়বে। দ্বাদশ ভাব হলো আপনার সপ্তমের ষষ্ঠ ভাব এবং সেখান থেকে আমরা দেখি আপনার দাম্পত্য জীবনের বহির্ভূত কোনো প্রেমজ সম্পর্ক। 5 নম্বর ঘর হলো প্রেম, তাই যখন আপনার দ্বাদশপতি পঞ্চমে এসছে তখন কিন্তু প্রেমের মাত্রা অবশ্যই বাড়বে এবং অবশ্যই এখানে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে তৃতীয় এবং দ্বাদশপতি বৃহস্পতি তারা কিন্তু পঞ্চমে রয়েছে। পঞ্চম হলো রোগ মুক্তির স্থান, পঞ্চম হলো আরোগ্য লাভের স্থান। দ্বাদশপতি যখন পঞ্চমে এসছে তখন ট্রিটমেন্ট পারফেক্ট হবে, ট্রিটমেন্টের মাধ্যমে আরোগ্য লাভ হবেই হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি, পূর্বপুরুষের কারণে অর্থপ্রাপ্তি, পুরনো সম্পত্তি বিক্রির কারণে অর্থপ্রাপ্তি ইত্যাদি ঘটতে পারে আপনার জীবনে। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে সম্পর্ক অনেকটাই ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে নতুন প্রেমজ সম্পর্কে আকৃষ্ট হওয়ার প্রবণতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। সেই জায়গাটিতে একটি সরার মধ্যে মাটি রেখে তার মধ্যে রোপণ করুন কাঁচা হলুদের খণ্ড, সেখান থেকে গাছ উঠলে পরে তাকে যত্ন করে বড় করে রাখার চেষ্টা করুন। এছাড়াও নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। দেবী মা তারার পূজা করা আপনার জন্য শুভ, তার স্তোত্র পাঠ সেটাও আপনি করতে পারেন। মা তারার দর্শন আপনাকে সুপ্রভাব দেবে, মা তারার আরাধনা সাধনা আপনাকে সুফল দেবে।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃহস্পতির ট্রানজিট। দেবগুরু বৃহস্পতি তিনি মে মাসের 1 তারিখে সঞ্চারিত হতে চলেছেন বৃষ রাশিতে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ এই বৃহস্পতির সঞ্চারে প্রভাবিত হবেন। দেবগুরু বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ এবং সৌরজগতের সবচেয়ে ম্যাসিভ প্ল্যানেট। তিনি এক বছর প্রায় একটা রাশিতে থাকেন। তাই এই যে 1 মে 2024 বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছেন, আগামী 14 মে 2025 পর্যন্ত তিনি কিন্তু এই বৃষ রাশিতে থাকবেন। এর মধ্যে 9 অক্টোবর বৃহস্পতি বক্রী হবেন এবং 4 ফেব্রুয়ারি 2025 তিনি আবার মার্গী অবস্থা প্রাপ্ত হবেন। এই সময় আজকে আমরা আলোচনা করব মকর রাশিকে নিয়ে। মকর রাশির পঞ্চমে দেবগুরু বৃহস্পতি যাচ্ছেন এবং পঞ্চম ভাবকে আমরা বলতে পারি house of satisfaction, house of creation, house of desire and house of fulfilment of desire. অর্থাৎ চিন্তা, চেতনা, আসক্তি, ভালোবাসা, ভালো লাগার জায়গা, এই সমস্ত জায়গা এবং তার সঙ্গে সঙ্গে যে ক্রিয়েটিভ ফেজ, এই প্রত্যেকটি ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু সাপোর্ট দেবেন এবং পঞ্চম ভাবটিকে ডেভেলপ করবার চেষ্টা দেবগুরু বৃহস্পতি তিনি করবেন। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে মকরের জন্য দেবগুরু বৃহস্পতি কিন্তু তৃতীয় পতি এবং দ্বাদশপতি, তাই বেশ কয়েকটি ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। তার মধ্যে 2-3টি আমরা আগে বলবো, তারপরে আমরা শুরু করব একটা জেনারেল ডিসকাশন। যেহেতু মকরের দ্বাদশপতি বৃহস্পতি তিনি পঞ্চমে আসছেন, তাই দ্বাদশ সংক্রান্ত শিক্ষার চিন্তা ভাবনা বাড়বে। অর্থাৎ অন্তর্মনকে কাজে লাগিয়ে কিছু অকাল্ট স্টাডি এটা করবার ইচ্ছা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ জ্যোতিষ, তন্ত্র এগুলির প্রতি আগ্রহ বাড়বে। কেন আপনি জ্যোতিষ শিখবেন? কেন জ্যোতিষ শিক্ষার প্রতি আপনার আগ্রহ বাড়বে? জ্যোতিষ কি কেবলমাত্র জ্যোতিষী হওয়ার জন্যই আপনি শিখবেন? একেবারেই না। নিজের জীবনকে কিছুটা স্টেবল করে তুলবার জন্য। কেন গ্রহ নক্ষত্ররা আপনাকে ডিস্টার্ব করছে, কোন গ্রহটা অ্যাকচুয়ালি আপনাকে ডিস্টার্ব করছে, নিজেকে ভালো রাখার জন্য জেনারেল স্টাডিজ যেমন আমাদের দরকার, যেমন সাধারণ সমাজবিদ্যা আমাদের দরকার, ঠিক তেমনভাবেই জ্যোতিষ সম্পর্কে বেসিক নলেজ এটাও কিন্তু আমাদের দরকার। অবশ্যই আপনি এটিকে পেশা হিসেবেও গ্রহণ করতে পারেন, কিন্তু পেশা হিসেবে গ্রহণ করবার জন্য আপনার দরকার একটা প্রফেশনাল ট্রেনিং। এই ট্রেনিং নেওয়ার জন্য, বেসিক astrology শিখবার জন্য সরাসরি আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি জ্যোতিষ আপনার শিক্ষার বিষয় হয়, তাহলে কোনো সন্দেহ নেই ঋষিবাণী হবে আপনার প্রথম এবং শ্রেষ্ঠ পছন্দ। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জ্যোতিষ একটি স্বীকৃত পেশা। আপনি এই জ্যোতিষকে অবশ্যই আপনার একমাত্র পেশা হিসেবেও গ্রহণ করতে পারেন।
দ্বিতীয়ত, বৃহস্পতি অর্থাৎ দ্বাদশপতি যেহেতু আপনার পঞ্চমে এসে উপস্থিত হয়েছেন, তাই শিক্ষা সূত্রে যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করেছেন তাদের কিন্তু এখন বিদেশ যাত্রা হতে চলেছে। পরবর্তী যে বিষয়টি খেয়াল রাখতে হবে, যারা সন্তান অ্যাডপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর আসতে চলেছে। যারা সন্তান অ্যাডপ্ট করবার জন্য এনলিস্ট করিয়েছিলেন নিজেদেরকে, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। মকর রাশি মকর লগ্নের মানুষরা যারা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছিলেন, যারা ভাবছিলেন এই চাকরি চলে গেল চলে গেল চলে গেল, তাদের ক্ষেত্রে চাকরির স্টেবিলিটি বাড়বে অথবা নতুন চাকরি আপনি পাবেন যেটা অটোমেটিক্যালি স্টেবল হবে। কর্মক্ষেত্রে আপনার ডেডিকেশন বাড়বে এবং আপনার এই ডেডিকেশন বৃহস্পতির পঞ্চমভাবে সঞ্চারকালে আপনার বসের নজরে আসবে এবং এই যে এক বছর আপনার সামনে আসতে চলেছে, একে যদি আমরা তিনটে ফেজে ভাগ করি, অর্থাৎ 1 মে থেকে 9 অক্টোবর পর্যন্ত, তারপরে 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 এবং 4 ফেব্রুয়ারি থেকে মে মাসের 14 তারিখ 2025, এই তিনটে ফেজে আমরা যদি ভাগ করি, এর মধ্যে মিডল ফেজ অর্থাৎ 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি, এই যে স্প্যান, এই সময় কিন্তু আপনার একটা বড়সড় কিছু করবার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। নিজের বেশ কিছু ইচ্ছা যেটা সুপ্ত ছিল, যেটা প্রকাশ করলে আপনি ভাবছিলেন যে ইচ্ছেটা কাল্পনিক হয়ে পড়তে পারে, মানুষ হাসতে পারে আপনাকে নিয়ে, সেই ইচ্ছে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। পঞ্চমে দেবগুরু বৃহস্পতি ফুলফিলমেন্ট অফ ডিজায়ার তাকে কিন্তু নির্দেশ করবে। বাড়বে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, শিক্ষাক্ষেত্রে ডেডিকেশন এবং তার সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। স্মৃতিশক্তি বাড়বে, তার একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার এডুকেশনে পড়বে। চলে আসবো আমরা প্রেম সংক্রান্ত আলোচনায়। সেই মানুষটির সঙ্গে আপনার সম্পর্ক সৃষ্টি হবে যে আপনাকে ভালোবাসে, যে আপনার ভালোবাসার মর্ম বোঝে। দেবগুরু বৃহস্পতির রিয়ালিটি পিওরিটিকে ইন্ডিকেট করে। যদিও বৃহস্পতির মধ্যে সফটনেস রয়েছে, কিন্তু তার মধ্যে বৃহস্পতির মধ্যে রয়েছে সাত্ত্বিকতা, বৃহস্পতির মধ্যে রয়েছে বিশুদ্ধতা, জ্ঞানের যে শুদ্ধ রূপ সেটা কিন্তু আমরা দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রে পাই। বৃহস্পতির মধ্যে রয়েছে স্থায়িত্ব। তাই যে প্রেম আপনার জীবনে স্থায়ী হতে পারে, যে প্রেমকে নিয়ে আপনি আপনার জীবনে সংসার তৈরি করতে পারেন, সেই রকম প্রেম আপনার জীবনে আসবে। তবে এই ক্ষেত্রে একটি গণ্ডগোল রয়েছে। দ্বাদশ ভাব হলো আপনার সপ্তমের ষষ্ঠ ভাব এবং সেখান থেকে আমরা দেখি আপনার দাম্পত্য জীবনের বহির্ভূত কোনো প্রেমজ সম্পর্ক। 5 নম্বর ঘর হলো প্রেম। তাই যখন আপনার দ্বাদশপতি পঞ্চমে এসছে তখন কিন্তু প্রেমের মাত্রা অবশ্যই বাড়বে এবং অবশ্যই এখানে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আবার চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। এই সময় বেশ কিছু মকর রাশি বা লগ্নের মানুষের শেয়ার মার্কেট সংক্রান্ত পড়াশুনো করার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে।
যা আপনি করছেন, যা কাজের মধ্যে আপনি রয়েছেন, তার থেকে আরেকটু বেশি করবার পরিকল্পনা এই সময় আপনাকে গ্রহণ করতে হবে। এবং এই যে এক বছর দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে থাকবেন, এটিকে কাজে লাগাতে হবে। বৃহস্পতি সঞ্চারের সাথে সাথে আপনি যোগাযোগ করুন আপনার জ্যোতিষ পরামর্শদাতার সঙ্গে। এবং এই যে বৃহস্পতি সঞ্চার হচ্ছে, আপনার জন্মকুণ্ডলিতে দশা, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ বলবত্তা, এগুলির উপরে ডিপেন্ড করে তিনি আপনাকে গাইড করবেন কোন দিকে আপনার যাওয়া উচিত, কিভাবে আপনার জীবন কাটানো উচিত। আমরা অর্থাৎ যারা কেবলমাত্র রাশি বা লগ্ন সাপেক্ষে আলোচনা করি, আমরা কিন্তু একটা বিস্তৃত আলোচনা করবার চেষ্টা করি যেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য এবং কিছুটা প্রযোজ্য। হয়তো আমাদের একটি লাইন আপনার জীবনের সঙ্গে মিলবে, কিন্তু যখন আপনার জ্যোতিষ বন্ধু তিনি সম্পূর্ণ কুণ্ডলী দেখে আপনাকে প্রেডিক্ট করবেন, সেই প্রেডিকশনের লেভেল কিন্তু হবে আলাদা এবং তখন কিন্তু আপনার পার্সোনালাইজড প্রেডিকশন হবে, আপনার জীবনে কি ঘটতে পারে, কি করা উচিত সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। মকর রাশি, মকর লগ্নের মানুষদের মধ্যে পার্টনারশিপ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা সঠিক বন্ধু খুঁজে পাবেন এই সময়। কিছু বাক্যের উগ্রতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সঠিক শিক্ষা, ধর্ম শিক্ষা লাভের চেষ্টা আপনার মধ্যে আসতে দেখতে পাওয়া যাবে এবং একটা প্রপার গাইডেন্স এই সময় আপনার দরকার। পলিটিক্যাল ফিল্ডে উন্নতির সংযোগ রয়েছে এবং পলিটিক্যাল ফিল্ডে আপনার মত, আপনার চিন্তা ভাবনাকে গুরুত্ব দেওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপরে আমরা চলে আসব আরেকটি বিশেষ দিকে। খেয়াল রাখতে হবে তৃতীয় এবং দ্বাদশপতি বৃহস্পতি তারা কিন্তু পঞ্চমে রয়েছে। পঞ্চম হলো রোগ মুক্তির স্থান, পঞ্চম হলো আরোগ্য লাভের স্থান। দ্বাদশপতি যখন পঞ্চমে এসছে তখন ট্রিটমেন্ট পারফেক্ট হবে, ট্রিটমেন্টের মাধ্যমে আরোগ্য লাভ হবেই হবে। যদি কোনো রোগ আপনার জীবনে সৃষ্টি হয়, যদি আপনার জীবনে কোনো জটিল রোগ আপনি বুঝতে পারেন আসছে, তাহলে অবশ্যই হসপিটালে এর ট্রিটমেন্ট করাবেন, পার্সোনাল চেম্বারে নয়। হসপিটালের যে আউটডোর চেম্বার রয়েছে সেখানে গিয়ে আপনি ট্রিটমেন্ট করাবেন, সেটা কিন্তু অনেক বেশি ফলদায়ী হবে আপনার ক্ষেত্রে। এবার তাহলে চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্র, রবির নক্ষত্র। মাথা গরম থাকবে, কিছু হঠকারী সিদ্ধান্তের কারণে কিছু সম্পর্ক নষ্ট হবে। ভাই বোন এদের সঙ্গে সৌহার্দ্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আঘাত প্রাপ্তি হতে পারে এই বৃহস্পতির সঞ্চারকালে। জীবনের কোনো একটি দিক স্টপ করে দেওয়ার টেন্ডেন্সি সেটা আসতে চলেছে। যারা নাচ, গান, মিউজিক ইত্যাদি চর্চা করেন, যারা ক্রিয়েটিভিটির ফিল্ডে রয়েছেন, তাদের জীবনে কিন্তু প্রভূত পরিবর্তন আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
খুব সফট ওয়েতে আপনার জীবন চেঞ্জ হতে চলেছে। খুব সাধারণভাবে আপনার জীবনে সুপরিবর্তন আসতে চলেছে। দ্বাদশ ভাব নির্দেশ করে হসপিটাল, ফিফথ হাউস হচ্ছে হাউস অফ ইমিউনিটি। সুতরাং এই বিষয়টিও আপনাকে খেয়াল রাখতে হবে, কোনো রকম অবহেলা কিন্তু করা যাবে না। এরই সঙ্গে সঙ্গে কিছু সোশ্যাল ওয়ার্ক এটাও করতে পারেন। শ্রবণা নক্ষত্রের মানুষদের রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। হঠাৎ অর্থপ্রাপ্তি, পূর্বপুরুষের কারণে অর্থপ্রাপ্তি, পুরনো সম্পত্তি বিক্রির কারণে অর্থপ্রাপ্তি ইত্যাদি ঘটতে পারে আপনার জীবনে। শ্রবণার বিদেশ যাত্রার সম্ভাবনা, বিবাহের সম্ভাবনা এগুলি দেখতে পাওয়া যাবে। বিয়ে ফাইনালাইজ হতে পারে। গোপন রাখবেন বিয়ের কথাবার্তা, অন্যথায় কিন্তু গোপনীয়তা প্রকাশিত হলে আপনিও সমস্যায় পড়তে পারেন এবং এই বিয়ের ব্যাপারটা এগিয়েও পিছিয়ে আসতে বাধ্য হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এই সময় শ্রবণার ক্ষেত্রে অনেকটাই বাড়বে। তার সঙ্গে সঙ্গে যারা শিক্ষা সংক্রান্ত পেশায় রয়েছেন, যারা কোনো স্কুলে চাকরি করছেন, যারা এডুকেশন ডিপার্টমেন্টে চাকরি করছেন, তাদের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সামান্য আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে সম্পর্ক অনেকটাই ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে নতুন প্রেমজ সম্পর্কে আকৃষ্ট হওয়ার প্রবণতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। বিষক্রিয়া থেকে মুক্তি, শরীরে কোনো রকম নেগেটিভ এনার্জি রয়েছে সেখান থেকে মুক্তি, কোনো ভয় থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে ধনিষ্ঠার ক্ষেত্রে। খেলাধুলাতে যারা রয়েছেন তাদের সাকসেস রেট বাড়বে। ছাত্র শিষ্য এদের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে যে ফিল্ডে আপনি কাজ করতে চান, যে ফিল্ড বা যে বিষয় আপনি প্রাপ্ত হতে চান সেটা কিন্তু পাবেন আপনি এই সময়। সুতরাং এই যে পঞ্চমে বৃহস্পতি, এটা হলো একটা ইচ্ছা পূরণের সময় বলা যেতে পারে। মকর রাশি মকর লগ্নের মানুষদের জন্য একটা এক বর্ষব্যাপী কল্পতরু উৎসবের সূচনা। সুতরাং একে কাজে লাগাতে হবে। মকর কিন্তু এর পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। গ্রহ অবস্থান আপনাকে কিছুটা বাধা দিতে পারে, তার জন্য আপনার জ্যোতিষ বন্ধু অবশ্যই আপনাকে সাহায্য করবেন এবং আপনি আপনার জীবনের শান্তি, স্বস্তি, সমৃদ্ধি উদ্ধার করতে সক্ষম হবেন এই পঞ্চম ভাবে বৃহস্পতির সঞ্চারকালে। চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। খুব বেশি ব্যাপক প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। খুঁজে বার করুন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ। বাড়ির মোটামুটি মাঝখানে দাঁড়িয়ে কম্পাসের সাহায্যে দেখে নিন কোনটা আপনার বাড়ির পুরোপুরি পারফেক্ট উত্তর পূর্ব কোণ। সেই জায়গাটিতে একটি সরার মধ্যে মাটি রেখে তার মধ্যে রোপণ করুন কাঁচা হলুদের খণ্ড।
সেখান থেকে গাছ উঠলে পরে তাকে যত্ন করে বড় করে রাখার চেষ্টা করুন। মোটামুটি এই গাছগুলি বর্ষজীবী, অর্থাৎ এক বছর আপনার বাড়িতে এরা টিকবে এবং সেই সময় দেবগুরু বৃহস্পতির সঞ্চারের সুপ্রভাব আপনি প্রাপ্ত হবেন। এছাড়াও নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। দেবী মা তারার পূজা করা আপনার জন্য শুভ। তার স্তোত্র পাঠ সেটাও আপনি করতে পারেন। মা তারার দর্শন আপনাকে সুপ্রভাব দেবে। মা তারার আরাধনা সাধনা আপনাকে সুফল দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।